বুঝলাম না, পাঠালাম প্যান্ট শার্ট পরতে এতক্ষণ সময় লাগে কেন? উফ, আমার তো আর দেরি সহ্য হচ্ছে না। কাজের লোকগুলো এমন, এরা জীবনে ভালো কিছু করতে পারবে না। ভালো জায়গায় নিয়ে যেতে চাচ্ছি না সব।
ম্যাডাম,
হ্যাঁ, এই সামনে আয়, সামনে আয়, দেখি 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 দেখি।
ম্যাডাম আপনার সামনে যেতে আমার লজ্জা করতেছে।
আরে এদিকে আয়, এদিকে এদিকে
ম্যাডাম করেন কি ম্যাডাম?
দেখি দেখি দেখি।
ওই হয়েছে কি, এটা আমার কি দিয়েছেন এই যে হাতে কি সব, এই যে আবার একটা ঘড়ি, আর এটা কার ভিতরে আমার ঢুকাইছেন? ইয়া আমার কেমন কেমন যেন ম্যাডাম, এই খুব সুরসুরি লাগে ম্যাডাম।
সারা জীবন লুঙ্গি পরছিস আর গামছা গলায় ঝুলাইছিস, এখন প্যান্ট জিন্স পরছিস।
হ্যাঁ
এ বস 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 বসে কথা কই, দাঁড়া। এই যে
ম্যাডাম এটা কি করতেছেন? এই আপনি রে আমারে যদি কেউ দেখে ফেলায় যে একটা কাজে ছেলে রে আপনি একেবারে সাহেবের মতো সাজাইয়া সবাই বসেছেন ম্যাডাম।
আচ্ছা, এই মানুষের কথা বাদ দে, তোর কি ইচ্ছে করে না একটু ভালোভাবে চলতে? বাইরে দেখিস না ওই পাশের বাড়ির কাজের ছেলে কি সুন্দর কোট প্যান্ট টাই পরে, তোর ভালো লাগে না?
আমার ভালো লাগে তো, আমার অভ্যাস নাই তো, আর তাছাড়া ওই শরম করে আমার।
আজকের থেকে লুঙ্গি আর গামছা না, আজকের থেকে তোর আরো থ্রি কোয়ার্টার প্যান্ট কিনে দেবো এই পর্যন্ত।
ওই আরেকটা হয়েছে কি, আরেকটা হয়েছে কি ম্যাডাম, ওই যে নিচে একটা যে এতটুকু কি জানি ছোট্ট একটা, ওটা জাঙ্গা বলে, ওইটা না মানে আমার এই দুই সাইডে ওই, হ্যাঁ এই যে দুই সাইডে না কেমন ছোট, ওটা দেখতে নিজেরই মানে লজ্জা করে।
জাঙ্গে তুই গ্রামের খ্যাত, এখন শহরে আসছিস, আমার পাল্লায় পড়ছিস, আমার মতো মডার্ন। আমাকে দেখ আমি কি পরি।
হ ম্যাডাম, আপনারে দেখলে তো অনেক কিছু মনে করে।
আর শোন, তোরে নিয়ে না আজকে পার্টিতে যাবো, দেখবি পার্টিতে কি আনন্দ হয়। তুই ড্রিঙ্কস করবি?
পার্টি ড্রিঙ্ক, ড্রিঙ্ক এটা কি ম্যাডাম?
হ্যাঁ। উফ কপাল,
কিসের পার্টি? ও বুঝছি, ওই যে এই
ডিজে পার্টি, ডিজে।
ডিজে পার্টি।
ওই যে আমার বন্ধু বান্ধব গুলো বাসায় নিয়ে আসি না, নিয়ে এসে ওদের সাথে নাচানাচি করি, ওই পার্টিতে আজকে তোরে নিয়ে যাবো।
ও ও ওই বান্দরের মতো, বান্দরের মতো ফালাফালি করলে হেটারে পার্টি কয়।
তবে হ্যাঁ শোন,
আমি মনে করছি যে গ্রামে আমরা যে ছাগল পালতাম না, ওই পাটি ছাগল আছে না, আমি মনে করছি সেইগুলা।
উফ রে শোন, ওইখানে গিয়ে কিন্তু ভুল করে বলবি না তুই আমার বাসার কাজের লোক,
কেন কইলে কি হইব?
আমার মান সম্মান শেষ হয়ে যাইবো। কারণ ওইখানে গিয়ে আমি তোর পরিচয় দিব তুই আমার বয়ফ্রেন্ড, ঠিক আছে?
কিসের বল?
বল না বয়ফ্রেন্ড মানে প্রেমিক, প্রেমিক।
প্রেমিক?
আচ্ছা ঠিক আছে, এখন অত কথা বাদ, আগে তোর ট্রাই করে পার্টিতে গিয়ে সুন্দরভাবে তুই সবকিছু করতে পারবি কিনা। শো শো শুয়ে পড়, শুয়ে পড়।
কেন কেন কেন
আরে তোর আগে আমি ট্রাই করি, ট্রাই না করলে পারবি না।
এটা কি উপরে আসে মনে হয় শীত হয় কি
উপরে এসো, চিত হইয়া না, সোজা সোজা, হ্যাঁ সোজা, একবার টান টান করে শুয়ে পড়।
সোজা হয়? আচ্ছা আচ্ছা ম্যাডাম, ওই এই শুইলে কি হইব?
চুপ থাক, তোর কিছু করা লাগবে না, যা করার আমি করতেছি, তুই খালি একটু শুয়ে থাকবি। হ্যাঁ
কি করতেছেন ম্যাডাম?
ম্যাডাম আপনি এত খারাপ, এত পচা, আপনি বাজে, আপনি আমার কি করলেন? আমার কত জায়গায় ব্যথা দিয়েছেন।
চুপ, কোনো কথা না। এখন তুই যা, যা ফ্রেশ হ, রেডি হ, আমরা দুইজন এখন ঘুরতে যাবো।
কি করবো ম্যাডাম?
দাদা ঘুরতে যাবো, ঘুরতে। ড্রাইভারকে বল গাড়ি বের করতে।
আপনি আমার যা করছেন আমি
আরে কিছুই হয় নাই তো, কি হইছে কি হইছে?
হয়েছে তো, আমার শরীর হালকা লাগতে।
চুপ, যা যা যা, ফ্রেশ হ, ফ্রেশ হ, তাড়াতাড়ি গোসল কর, গোসল করে যা।
ম্যাডাম আপনি খুব খারাপ করছেন।
উফ, চুপ, এই কথা আর কারোর কাছে বলিস না। এই জন্যই বলে গ্রামের পোলাপান একেবারে বোকা, সহজ সরল, কিছুই বোঝে না। না আবার কারোর কাছে কিছু বলে দেয় দেখাই।